করতেছেন আপনারা আজকে কিরকম, মানে আপনাদের এখানে তৃণমূল পর্যায়ের বিএনপি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারছে এই জায়গায়?
ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা এক কুতুবপুর ইউনিয়ন এক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ যারা এই আমাদের এক ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ আছে এবং সাধারণ সমর্থক আছে, তারা আনন্দ এবং উৎসাহ ফিল করে আজকে আমাদের এই গরমের মধ্যে, তীব্র গরম, এই গরমের মধ্যেও তারা আনন্দতে এই সদস্য নবায়ন ফর্ম, সদস্য নবায়ন এবং নতুন সংগ্রহ, নতুন সদস্য সংগ্রহ আনন্দ সহকারে তারা আজকে এখানে এসে আমাদের এই অনুষ্ঠান তারা সফল করেছে। এই জন্য তাদের সবাইকে ধন্যবাদ দিই। এবং আমাদের
আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল, আপনি কুতুবপুর ইউনিয়নে যখন এই যে মিরকুঞ্জি পার্টি সেন্টারে বক্তব্য রেখেছেন, সেখানে বলেছিলেন যে যেন তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সর্বোচ্চ মূল্যায়ন করা হয় এবং হাইব্রিড আওয়ামী লীগ যারা তাদেরকে যেন যেন এই যে দল দলের মধ্যে যেন অংশগ্রহণ করতে না দেওয়া হয়, সে ব্যাপারে আপনি আজকে যে এই যে সদস্য নবায়ন করলেন কীরকম পদক্ষেপ নিয়েছেন?
অবশ্যই ইনশাআল্লাহ আমরা সতেরো বছর আওয়ামী লীগের সাথে আঘাত করে চলে গেছি, এটা এলাকার মানুষ জানে, আমাদের ইউনিয়ন জানে। আমরা ঠিক যেমন এই আওয়ামী লীগের সাথে আঘাত করে চলি নাই, আমরা এই সদস্য নবায়ন, এই এই সদস্য নবায়ন এটা শুধু একটা সাধারণ নবায়ন না, এটা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখানে সিগনেচার করেছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই সদস্য হয়েছে। ঠিক এই এটা অনেক মূল্য। তাই আমরা আওয়ামী লীগের দূষর তো দূরের কথা, যারা আওয়ামী লীগের সাথে চলাফেরা করেছে তাদেরকেও আমরা এই সদস্য নবায়ন করব না। আমরা যারা তৃণমূল থেকে বিএনপি করে এসেছে, যারা আমাদের আগে আগে যারা ছিল, যারা এই মাহমুদপুর এক নং ওয়ার্ড বিএনপি আনছে তাদেরকে নিয়ে, এবং আমাদের যে এখন যারা আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, অঙ্গ সংগঠন নেতাকর্মী, তাদেরকে সবাইকে নিয়েই আমরা আজকে এই সদস্য ফর্ম ফিল আপ করব। আর এই আমার কমিটি কুতুবপুর ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপি একান্ন বিশিষ্ট কমিটি, আগে আমার এই একান্ন বিশিষ্ট কমিটি কমিটিতে যারা আছে তাদেরকে আমরা ফর্ম ফিল আপ তাদের তাদের আগে করাবো। তারপরে আমরা এই উনপঞ্চাশটা উনপঞ্চাশটা ফর্ম থাকে, এই উনপঞ্চাশটা ফর্ম কাদের দিব? এই উনপঞ্চাশটা ফর্ম দিব যারা আমাদের এই ওয়ার্ডের ওয়ার্ডের সাবেক নেতা ছিল, মূল দলের যারা মুরব্বী, যারা সিনিয়র পার্সন, তাদেরকে আগে আমরা সদস্য করব। তারপরে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা, এখন তো সবাই দিতে পারতেছি না, সভাপতি, সেক্রেটারি এমন যারা আছে তাদেরকে আমরা দিব। এবং আমাদের আমার নেতা শহীদুল ইসলাম টিটু ভাই আমাকে ফোন করে বলেছে যে তোমরা এই একশো ফর্ম ফিল আপ করে এই মুড়ি আমাদের জমা দিবা। আমরা আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের কাছে আমরা জমা দিব। মামুন ভাই তারপরে সেন্টারে জমা দিবে, সেন্টার থেকে আমরা তারপরে আবার আমরা এই আমাদের ওয়ার্ডে যারা আছে তাদেরকে নিয়ে আমরা আলাপ আলোচনা করবো আজকে যে আমাদের ওয়ার্ডে কতগুলো ফর্ম লাগবে, যতগুলো ফর্ম লাগবে আমরা অতগুলো ফর্মের টাকা দিয়ে আমরা তাদেরকে আবেদন করব। আমরা যদি এক হাজার করি আমাদের এক হাজার দিবে দিবে পাঁচশো করলে পাঁচশো দিবে। তো আমাদের আমরা আলোচনার ভিত্তিতে যতটুকু লাগবে আমরা ততটুকুই সবাইকে দিব, একজনও বাদ করবে না। যারা বিএনপি করে তারা ইনশাআল্লাহ একজনও বাদ করবে না। আমরা তাদের সবাইকেই সদস্য নবায়ন করব এবং নতুন সদস্য সংগ্রহ করব। নতুন সদস্য যারা হবে অবশ্যই ইনশাআল্লাহ আওয়ামী লীগের কোনো দোষর হতে পারবে না।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।